This is Mominul, welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
তো এখন যখন বেরোইছি, আজকে আপনাদের সাথে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। আমি কালকে টায়ার চেঞ্জ করছি, সেই ভিডিওটা আপনারা দেখছেন। তো আজকে আমি এই যে ইন্ডিয়ান যে বাজারটা কিংবা ইন্ডিয়ান যে টায়ারের বাজারটা, সেই বাজারটার ব্যাপারে একটু আপনাদের সাথে কথা বলবো। তো আমি একটু এখানে দাঁড়াবো, দাঁড়ায় একটু রেস্ট নিব, জাস্ট একটু সৌন্দর্যটা দেখবো। সেই একটা সুন্দর মুহূর্ত, কিন্তু সেই একটা সুন্দর জায়গা, একটু না দাঁড়ালে পয়সা উসুল হবে না। তো যেখানে আমি ছিলাম, যে টায়ারের যে পার্থক্যটা, সাধারণত টায়ার বাংলাদেশে আমরা ইউজ করি হচ্ছে গিয়ে বায়োস টায়ার, রেডিয়াল টায়ার এবং স্টিল রেডিয়াল টায়ার। তো বায়োস টায়ার যেটা, সেটা হচ্ছে গিয়ে যে আগের টেকনোলজিটা আছে কিংবা আগের যে টেকনোলজি দিয়ে ওরা বানাইছে, যেটা কিনা অনেক আগে থেকেই চলে আসতেছিল, এটা একটু কম সুবিধাদায়ক, যেটা কিনা একটু তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাবে এবং আপনাকে যে পারফরমেন্সটা, সেই পারফরমেন্স ড্রপ করবে এবং টায়ারের যে লিকেজটা বেড়ে যাবে কিংবা লিক হওয়ার যে প্রবণতাটা, সেই প্রবণতাটা বেড়ে যাবে। এবং বায়োস টায়ারের যে টেকনোলজিটা, সেটা সাধারণত পুরোটাই সুতা দিয়ে ওই বায়োস টায়ারটা বানানো হয়। এখন আসি রেডিয়াল টায়ারে, সুতার রেডিয়ালে এখানে স্টিল রেডিয়াল এবং সুতার রেডিয়ালের যে ম্যানুফ্যাকচার টেকনোলজি কিংবা বেস যে টেকনোলজিটা, মেকিং যে টেকনোলজিটা, সেটা সেম, জাস্ট ক্রিস ক্রস দিয়ে হচ্ছে গিয়ে যেই সুতার টায়ারটাকে বানানো হয়। এই সেম জিনিসটাই আর কি রেডিয়াল, স্টিল রেডিয়াল যেটা, সেটা করে, যেটা কিনা ক্রিস ক্রস সুতার পরিবর্তে ক্রিস ক্রস যে তার আছে, গুনার তার, সেই গুনার তার দিয়ে ক্রিস ক্রস করে এই টায়ারটা বানানো হয়। ক্রিস ক্রস করে গুনার তারের যে রেডিয়াল টায়ারটা, সেই রেডিয়াল টায়ারটা সাধারণত উচ্চ গতি সম্পূর্ণ যে বাইকগুলো, যেরকম আছে হায়ার সিসির যে বাইকগুলো কিংবা হায়ার পারফরমেন্স যে বাইকগুলো, সেই বাইকগুলোতে ব্যবহার করা হয়। এবং সুতার রেডিয়াল যেটা, সেটা সাধারণত আমাদের দেশে আমরা 150 সিসি সেগমেন্টে যে বাইকগুলো আছে, সেই বাইকগুলোতে, স্টক বাইকগুলোতে এইভাবে হয়ে আসে কিংবা এইভাবে আসে। এখন দামের দিকটা যদি আমরা চিন্তা করি, দামের দিকটা চিন্তা করলে দামের দিকটায় আসলে আমরা সাধারণত দেখব যে রেডিয়াল বায়োস যেটা, বায়োস টায়ারের থেকে রেডিয়াল টায়ারের প্রাইস 1000 টাকা বেশি এবং রেডিয়াল টায়ার থেকে স্টিল রেডিয়ালের যেটা, সেটা আরও বেশি, আরও 1000 টাকা বেশি। এই যে তারতম্যটা, এই তারতম্যটা সাধারণত ক্ষেত্রভেদে কিংবা ব্র্যান্ড ভেদে হয়ে থাকে। আমি সাধারণত যদি আসি সিএটের টায়ারে, সিএটের যেই রেডিয়াল টায়ারটা আছে, সেই রেডিয়াল টায়ারটা কিংবা এফজেডের যে স্টক টায়ারটা আছে সিএটের, সেই সিএটের স্টক টায়ারটার দাম আসে 6500 থেকে 5500 টাকার ভিতরে। এদিকে কি জ্যাম পড়ে গেছে? এদিকে জ্যাম, আমি নিচ দিয়ে গেলে মেবি আমার ভালো হবে, তো আমি নিচ দিয়েই যাওয়ার ব্যবস্থা করি। তো এই হচ্ছে কি অবস্থা। এখন যদি আমি আসি তাহলে রেডিয়াল টায়ারের যে ব্যাপারটা, রেডিয়াল টায়ারের ব্যাপারটা হবে হচ্ছে গিয়ে মানে দামের যে তারতম্যটা, সে তারতম্যটা সিএটের যে স্টক টায়ারটা হচ্ছে ওই যে 5000, 5500 থেকে 6500-এর ভিতরে। MRF এর যেই রেডিয়াল টায়ারটা, সেটা 6.5 থেকে 6500 টাকার ভিতরে।
এবং অ্যাপোলোর স্টিল রেডিয়াল টায়ারটা হচ্ছে গিয়ে 6800, 6500 থেকে 7000 টাকার ভিতরে, যার কাছ থেকে যা নিয়ে পারে, মানে দামাদামির ব্যাপার স্যাপার আছে। আপনি যদি বার্গেনিং করতে পারলে আপনি টায়ার ভালো একটা টায়ার কিনতে পারবেন ভালো একটা প্রাইসে। যেরকম আমি ম্যাক্সিসের যে টায়ারটা কিনছি, ম্যাক্সিসের টায়ারটা কিনছি হচ্ছে গিয়ে 5200 টাকা দিয়ে। সো এটার যে প্রাইসটা আমি মনে করতেছি আমার জন্য এটা গুড ডিল হয়েছে। 5500 টাকায় যে রেডিয়াল টায়ারটা পাইছি, যে সাইজটা স্টক সাইজটাই লাগাইছি আমি, কোনো কি বলে মানে আপগ্রেড করি নাই সাইজে, জাস্ট আমি যেই স্টক টায়ারটা ছিল সেই স্টক টায়ারটাই লাগানোর চেষ্টা করছি কিংবা স্টক টায়ারটাই লাগাইছি। তো এটা আমার লাগানো সহ আমার যে কস্ট গেছে সেই কস্টটা হচ্ছে একটা জেল ছিল, সো জেলটার দাম যেটা নিছে সেটা 300 টাকা নিছে। আর আমি সাধারণত বাইকের জেল বললে সাদা একটা জেল আছে, সাদা মোড়কে কিংবা সাদা ডিব্বায়, ওটার সাথে এক্সট্রা চকলেটস ইউজ করা হয়। সো আমি এই যে জেলটা আছে সেই জেলটা ইউজ করছি, ওই জেলটার পারফরমেন্স আমার কাছে ভালো লাগছে। মিনিমাম আমি বছরখানেক ওই জেলটা দিয়ে চালাইতে পারতেছি। এবং টায়ারের যে পার্থক্য, দামের যে পার্থক্য, সেটা তো আপনাদের সাথে ক্লিয়ার হয়ে গেল। এখন আসি টায়ারের টেকনোলজি। টায়ারের টেকনোলজি সবটাই এক। এখানে আমরা যেটা ইউজ করতেছি বাংলাদেশের যে টায়ার আছে, আমি কালকে হচ্ছে টায়ার কেনার যে জার্নি আছে, টায়ার কেনার জার্নিতে কিছু কিছু জিনিস দেখলাম, মানে কিছু একটা বিষয় দেখলাম। আমাদের বাংলাদেশের মেঘনা গ্রুপের MTF এর একটা টায়ার আছে, যেটা বাংলাদেশের মেঘনা গ্রুপের তৈরি। তো আমরা যদি বাংলাদেশের মেঘনা গ্রুপের যে টায়ারগুলো আছে কিংবা বাংলাদেশের যে টায়ারগুলো বানাইতেছে সেটা যদি একটু আধুনিক টেকনোলজিটা কিংবা ইউজ করি কিংবা আধুনিক টেকনোলজি চিন্তা করি, তাহলে কিন্তু আমরা আমাদের দেশি যে পণ্য আছে সেই দেশি পণ্য থেকে ভালো একটা ফিডব্যাক পেতে পারবো কিংবা পেতে পারি। আমাদের বাইরের টায়ার ইনপুট করা লাগে না, ডলারের যে সংকট, ডলারের সংকট কেটে যায়, এনতেন আবি যাবি বহুত কিছুই হয়। যাই হোক, আমরা ওদিকে যাচ্ছি না। আমাদের বাংলাদেশের যে টায়ারটা, বাংলাদেশের টায়ারটার যেই টেকনোলজি এবং ইন্ডিয়ান যে টায়ারের টেকনোলজিটা সেটা সম্পূর্ণ ডিফারেন্ট অবশ্যই। এই কারণেই আর কি সবাই বাংলাদেশের পণ্য পেয়েও ইন্ডিয়ান পণ্য ইউজ করতেছে। তো ইন্ডিয়ার এই যে ব্যাপারগুলো, এই সব কিছুই, সবগুলো টায়ার MRF, CEAT, তারপরে অ্যাপোলো, এগুলো সবগুলাই কিন্তু ইন্ডিয়ান তৈরি কিংবা ইন্ডিয়ান ম্যানুফ্যাকচার করা, মেড বাই ইন্ডিয়ান। দামের তারতম্যটা এটা একটু ডিফারেন্ট হয়ে গেল না? তো এটাই আমি একটু আপনাদেরকে বুঝাইতে চাইতেছি। এবার আসি টায়ারের যেই ভেতরের জিনিসপত্রগুলো, সেই ভিতরের জিনিসপত্রগুলো। আমি যে টায়ারটা ইউজ করছি এই টায়ারটার ভিতরে সাধারণত বুলেট প্রুফ জ্যাকেটের যেই একটা লেয়ার থাকে, স্পেশাল একটা লেয়ার ইউজ করা হয়েছে এখানে। এই লেয়ারটার কাজ হচ্ছে গিয়ে লিক প্রবণ যে এলাকাগুলো, সেই এলাকাগুলোতে যদি আপনি এই টায়ারটা দিয়ে বাইকটা চালান তাহলে লিক কম হবে। অনেক জ্যাম পড়ে গেছে ঢাকায়, তো এই জ্যামের আগে আর কি বাসার দিকে ছুটতে হবে, এনি how any cost. তো জ্যামটা ক্রস করে দেন আসতেছি। আমি যখন টায়ারটা কেনার যে জার্নিটা শুরু করি, আমি অনেক ভেবে চিনতে রিসার্চ টিসার্চ করে। তো প্রত্যেকটা টায়ারেই আমি বাংলাদেশে না ওয়েবসাইটে এই ওয়েবসাইটগুলো আছে, একটার সাথে আর একটা কম্পেয়ার করা যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কম্পেয়ার করি, সব কিছুই এক। আপনারা ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন কিংবা ওয়েবসাইটে গেলে বুঝতে পারবেন যে সব কিছুই এক, অলমোস্ট সব এক। সো জাস্ট ব্র্যান্ড ভিন্ন, ব্র্যান্ড ভেদে সব কিছুই এক, জাস্ট ব্র্যান্ড এবং দাম ভিন্ন। তো এই ব্র্যান্ড এবং দাম ভিন্ন হওয়ার যে কার্যক্রমটা, যে অবস্থাটা, সেই অবস্থাটার কারণেই আর কি টায়ারের এই তারতম্যটা। তো আমার জাস্ট এই টায়ারটা কিনে আমি চালাচ্ছি এখন। অবশ্যই আপনারা এই টায়ারের যে এক্সিট রিভিউ কিংবা 1000, 2000 কিংবা 3000 কিলো চালানোর পরে যে রিভিউটা, সেই রিভিউটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই জন্য টায়ারের যে রিভিউটা, সেই রিভিউর দিকে গেলাম না, জাস্ট টায়ারের যে আমার টায়ার কেনার যে জার্নিটা, সেই জার্নিটা আপনাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করছি এবং এই ভিডিওতে টায়ারের যে পার্থক্যটা, সেই পার্থক্যটা শেয়ার করার চেষ্টা করছি কিংবা করব। এখন অফরোডিং টায়ার এবং অনরোডিং টায়ার যেটা আছে, অফরোডিং অনরোডিং সাধারণত আমরা সবসময় কিন্তু অন রোডেই থাকি, অফ রোডে খুব কম যাই। পাহাড় টাহাড়ে গেলে আমরা অফ রোডে যাওয়ার চেষ্টা করি কিংবা যাই। কিন্তু এই যে অফরোডিং টায়ারটা, এত জ্যাম কেন ভাই? অফরোডিং টায়ারটা কিন্তু অন রোডেও কাজ করে, কিন্তু অন রোডের টায়ারটা কিন্তু অফ রোডে কাজ করবে না। আমার যেটা আছে সেটা হচ্ছে গিয়ে 30% অফরোডিং এবং 70% অন রোড। সো আমি 70% অন রোডের যে ফিডব্যাকটা এখান থেকে পেতে পারবো কিংবা এখান থেকে পাবো। অফ রোডে আমি আমার এই টায়ারটা দিয়ে চালাই দেখছি, আমি কালকে রাত্রে চালাইছি। সাধারণত অফ রোড বলতে আমরা কি বুঝি? ভাঙাচোরা রাস্তা, অমসৃণ রাস্তা, এটাই অফ রোড। এবং কাদা বলতে আমরা সাধারণত দুই ধরনের কাদা বলি, একটা যেটা প্যাক কাদা কিংবা আঠালো যে কাদাটা, হলুদ মাটির কাদাটা যেটা গ্রাম অঞ্চলে পাওয়া যায়, এবং আরেকটা আছে হচ্ছে গিয়ে দোআঁশ মাটির কাদা, যেটাতে বালি এবং মাটি দুইটা মিশ্রণ থাকে। সো দোআঁশ মাটির কাদাতে আমি আমার যে টায়ারটা আছে সেই টায়ারটা থেকে ভালো একটা ফিডব্যাক পাইছি, কারণ এটা সেভাবেই ডিজাইন করা। আর এটার যে বিটগুলো, এই বিটগুলো অস্থির একটা ফ্রিকশন কিংবা অস্থির একটা গ্রিপ দিচ্ছে আমাকে। একুশ যে কাদাটা, প্যাক কাদা, সেটাতে আমি মোটামুটি একটু হতাশ, কারণ এই কাদাটা আর কি পিছলানোর যে প্রবণতাটা কিংবা চাকা এমনি এমনি ঘুরে যাওয়ার যে প্রবণতাটা, সেটা খুব বেশি দেখা গেছে। এই যে ব্যাপারগুলো, এটা এখানে যদি আমার অফরোডের একটা টায়ার থাকতো তাহলে কিন্তু আমার এই অবস্থাটা হতো না। তো এই কারণেই আর কি আমি বলতেছি যে অফরোড অনরোড সেটা আপনার উপরে ডিপেন্ড করে, মানে আপনি কোনটা নেবেন, কোনটা আপনার জন্য বেস্ট হবে। কিন্তু আমার যা মনে হয় যে যেহেতু আপনি অনরোডে চালান, ঢাকা শহরের যারা আর কি বাইক টাইক চালায়, যেহেতু আমরা অনরোডে চালাই, সেহেতু আমাদের এই যেই টায়ারটা, এই টায়ারটাই বেস্ট হওয়ার কথা কিংবা এই টায়ারটাই বেস্ট হবে। তো আমরা আমাদের এই যে টায়ারটা আছে, এই টায়ারটা নিয়ে যদি নুড়ি পাথরের ভিতরে চালানোর চেষ্টা করি, যেটা আমি চালাইছি কিন্তু আপনাদেরকে দেখাতে পারি নাই, নুড়ি পাথরেও আপনি এই টায়ারটা থেকে ভালো একটা ফ্রিকশন কিংবা ভালো একটা গ্রিপ পাবেন। মানে অল ওভার that আপনি এই টায়ারটা থেকে অল ওভার আপনি ভালো একটা ফিডব্যাক আপনার জন্য ওয়েট করতেছে। এমআর ম্যাক্সিসের যে টায়ারটা আছে, ম্যাক্সিসের এই টায়ারটায়।
সো আপনি চাইলে ম্যাক্সিসের টায়ারটা ইউজ করে দেখতে পারেন। আর অবশ্যই আমি 2-3 হাজার কিলো পর আমার যে টায়ারের রিভিউটা সেটা দিব, যে আমার এক্সপিরিয়েন্স কীরকম টায়ারে এই টায়ারটা নিয়ে, ম্যাক্সিসের এই টায়ারটা নিয়ে। তো আমি অনেক সাবধানে চালানোর চেষ্টা করতেছি, কারণ হচ্ছে গিয়ে আমার টায়ারটা এখনও ব্রেকিং পিরিয়ড চলতেছে, আজকে মাত্র সবে 2 দিন হলো। সো 53 কিলো চালানো হয়েছে, আর এই জন্যই আমি অনেকটাই সেভে চালাইতেছি এবং আস্তে চালানোর চেষ্টা করতেছি। যদিও টায়ারটাকে একটু ওয়েল মেনটেন করি তাহলে আমি এই টায়ারটা থেকে ফিডব্যাক ভালো পাবো। সো আমি জাস্ট ওই একটা ভুল করে ফেলছি, যেটা আগের ভিডিওতে আপনাদেরকে বলছি যে একটু ওই যে জেলটা ভরে ফেলছি, জেলটা না ভরলেই আমার টায়ারটা অল ওভার ভালো ছিল। আর যেহেতু আমার টায়ারের নতুন একটা টেকনোলজি আছে যে লিক হওয়ার যে প্রবণতাটা, সেই লিক হওয়ার প্রবণতাটা কম, লিক হওয়ার অঞ্চলেও লিক হবে না, এরকম একটা যেই ইয়ে আছে, কি বলো ওটাকে, টেকনোলজি দেয়া আছে আমার টায়ারে, সেহেতু আমি জেলটা মনে হয় একটু পরে ভরলেই ভালো হতো। যাই হোক, যেহেতু ভরে ফেলছি কিছু করার নাই। আর আমি বক বক করতে করতে আমার বাসার কাছাকাছি চলে আসছি অলমোস্ট। আপনাদের কাছ থেকে বিদায় নেবো। হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন আমার এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগতেছে। নেক্সট এর ভিডিওতে আমি নেক্সট এর যে আপডেটটা, সেই নেক্সট এর আপডেটটা হয়তোবা আমি আমার বল রেসার কিংবা সামনের চাকাটাও চেঞ্জ করে ফেলতে পারি, কিংবা সামনের টায়ারটা। তো আমি জাস্ট একটা টায়ার চেঞ্জ করে ফেলছি আমার পিছনেরটা। এই ম্যাক্সিসের যেই ফিডব্যাকটা, ম্যাক্সিসের ফিডব্যাকটা অ্যাকুরেট পাওয়ার পরেই আমি হচ্ছে গিয়ে যে আমার সামনের টায়ারটা আছে, সামনের টায়ারটা চেঞ্জ করব। এবং সামনের টায়ারটা চেঞ্জ করার যে ব্র্যান্ডটা সেটা হচ্ছে গিয়ে ম্যাক্সিসের উপরে ডিপেন্ড করে। ম্যাক্সিস যদি আমাকে ভালো একটা ফিডব্যাক দেয় তাহলে আমি ম্যাক্সিসের টায়ারটাই সামনে ইনস্টল করতে পারি। তাহলে আজকে ভিডিও থেকে এখানেই বিদায়, টাটা, বাই বাই।